চেঞ্জ করতে হবে।
হুম।
ও, মানে ব্যাংকে থেকে ওটা চেঞ্জ করে দিবে, মানে ওদের বাংলাদেশের টাকা রাখবে, তুমি ইন্ডিয়া থেকে টাকা দিবে,
হুম। হুম। তাও কতটা কম দিবে।
কত পার্সেন্ট কম দিবে কেটে নিয়ে, মানে যেরকম ডলারের টাকা কাটে ওরকম।
হ্যাঁ।
বুঝতে পেরেছি ভাই। তার মানে আমরা যদি কোনোদিন ইন্ডিয়া যাই, বাংলাদেশে যাই, তা আমাদেরও ওরকম টাকা কাটবে ব্যাংকে থেকে। আমরা যেতে পারবো না রে ভাই, আমাদের অত টাকা পয়সা নাই। রাজ ভাইদের মেলা টাকা আছে, আসবে ঘুরতে। আমাদের টাকা পয়সা নাই ভাই অত, যে আমরা বাংলাদেশ ঘুরতে যাব।
দেখাতে বললো ভাইয়ের মুখটা দেখি।
ভাইয়ের মুখটাও দেখতে পাবি না ওটা। ওই ও তো এত লজ্জা, কোনোদিন ক্যামেরার সামনে আসে না, ও শুধু কমেন্টে কথা বলবে, কিন্তু আর এমনি ভিডিও যে ছবি ছাড়া আছে, ও নিজেই কোনোদিন ভিডিও বানায় না। খুব লজ্জা। বল, এখন যদি জয়েন্টে বলি আসো তো আসবে না, জীবনে কোনোদিন আসে না। ও পাকা পাকা শুধু কমেন্টে কথা বলবে, এমনি সিরিয়াসলি কথা বলতে পারে লজ্জা করে।
তাহলে কি করে ভিডিও বানাইছে?
ভিডিও বানায় না, এই শুধু ছবি দিয়ে ভিডিও বানাবে, এডিট করে নিজে ভিডিও বানায় না, খুব লজ্জা করে। দিদি কত টাকা লাগবে তোমার মনে হয় ইন্ডিয়াতে আসতে? আমি তো জানি না রাজ ভাই, এ ব্যাপারে তো আমি জানি না রাজ ভাই। এগুলা তোমার বাবাদেরকে জিজ্ঞেস করলে বলতে পারবে, আমি তো জানি না রাজ ভাই। কিন্তু ইন্ডিয়াতে আসলে লাগবে মোটামুটি, কেননা যেখানে ঘুরতে যাবা সেখানেই টাকা ভাড়া, ধরো যেখানে যাবা সেখানে টিকিট, বুঝতে তো পারছো সব জায়গাতেই খরচের ব্যাপার, লাগবে টাকা। কিন্তু ক টাকা লাগবে সেটা আমি বলতে পারবো না।
20,000 টাকার মতো ঘুরে চলে যাবে, 20-30 হাজার টাকা।
হ্যাঁ, 20,000 টাকা ঘুরে যায়, বেশি লাগবে।
হ্যাঁ, এখানে আসলে একটু ঘুরতে হবে না, হাজারদুয়ারি, এখানে ওখানে দীঘা।
হ্যাঁ, বেশি লাগবে,
হ্যাঁ, ওই 50,000 টাকা অতটা লাগবে না।
50,000 লাগবে না, কিন্তু
অতটা লাগবে না, ওই 20-30 হাজার, আমি কি বললাম,
কিন্তু ওদের ওখান থেকে ধর পিজা করে আসবে, আবার ধর থাকবে ঘুরবে, টাকা তো লাগবে।
অতটা লাগবে না।
এবার ওরা যদি বেশি দূরে দূরে জায়গায় যায় তাহলে লাগবে।
আর বেশি দূরে দূরে জায়গায় যেরকম ধরো ঘুরতে যাবে।
দীঘা মিঘা ঘুরতে গেলে মেলা লাগবে।
হ্যাঁ, টাকা তো কোনো ইয়া নাই তো। একটা।
হ্যাঁ ঠিক আছে রাজ ভাই, সকালে কথা বলবো, অনেক রাত্রে গেছে, ঘুমাই ভাই।
ভাইরা কয় ভাই আছে?
দু ভাই।
দুই ভাই।
হুম, এই বড়।
আর বোন?
বোন নাই। দিদি নাই বলে বাবা দিদি দিদি করে, দিদি দিদি বলতে লাইভে যদি না আসি না শুধু কমেন্ট করে, দিদি তুমি লাইভে আসছো না কেন, দিদি তুমি লাইভে আসছো না কেন।
ও বোন নাই। ও,
বলে তোমার সঙ্গে কথা না বললে আমাকে ভালোই লাগে না, মন খারাপ করে, আমার কান্না পায় তাইলে।
ও আস্তে আস্তে মারি জানিস মানুষের কি না।
দিদি নাই? তা আমরা দিদি না।
হ্যাঁ, ওই তো আমাকে দিদি তাই বলবে, আমি ইন্ডিয়া আসলে আমাদের বাড়ি দিদি তোমার কাছে যাব, তোমার সঙ্গে দেখা করে আসবো, তোমাকে আমার বিয়ে হলে তোমাকে নিয়ে আসবো, জামাইবাবুকে নিয়ে আসবো। তারপরে রাখিকে বলবে বড় বৌমা, দিশাকে বলবে ছোট বৌমা।
আর কথা বলবো না, তোমাদেরকে নিয়ে যাবো, আমাদেরকে নিয়ে যাবো না।
না না, তোমার বড় দিদিকে নিয়ে যাবা, তোমার বড় দিদিকে নিয়ে যাই, ও মন খারাপ করছে। রাজু ভাই, রাজু ভাই বড় দিদিকে নিয়ে যাবা। আচ্ছা রাজ ভাই ঘুমিয়ে যাও ভাই, অনেক রাত্রি হয়ে গেছে, অনেকক্ষণ থেকে জেগে আছো ভাই, ঘুমিয়ে যাও। ওখানে ছিলাম তো একটু নেট চলছে না জানো, একটু নেট চলছিল না, বিরক্ত হয়ে গেছে আমি। লাইভটা করছি দুপুরবেলা, তাও লাইভ হলো না। আমার মার বাড়ি যেখানে গিয়েছি না ভাই, একটু নেট চলছে না।
ও
নেটের জায়গা হলো আমাদের এই জায়গাটা, আমার এত সুন্দর নেট চলে আমাদের এখানে, এই যে টাওয়ারটা আছে তো, জিও নেট খুব চলে,
কি বলে হলো কি রাজশাহী না কি বলছে ওখানে বাড়ি?
জিও টাওয়ার। রাজশাহী না, ওদেরটা বলছে ঢাকা শহর বললে মনে হয় সোনুগঞ্জ, সদুগঞ্জটা সোনুগঞ্জ বলছে।
হ্যাঁ,
তাই
ওদের লিখে পাঠিয়ে দিছে।
আমরা জানি না কতটা দিদি বাংলাদেশে চিনি। রাজ ভাই তাড়াতাড়ি কমেন্ট করো ভাই, ঘুমাবো। রাজ ভাই ঘুমিয়ে পড়ো। ও রাজ ভাই গুড নাইট ভাই, টাটা, সকালে কথা হবে। রাজ ভাই আবার কারেন্ট চলে গেল নাকি? ও মা গো, টাটা ভাই, টাটা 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 টাটা।